আসসালামু আলাইকুম everyone, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে Girls Shopping B D দেখাবে আপনাদেরকে আমাদের কিছু ফিঙ্গারিং collection, যেগুলো আমাদের খুবই হিট কালেকশন। আমাদের কাছে আছে অসম্ভব সুন্দর সুন্দর ফিঙ্গার রিং, ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং রয়েছে, রাজওয়ারির ফিঙ্গার রিং রয়েছে, কুন্দনের ফিঙ্গার রিং রয়েছে, গাজরা ফিঙ্গার রিং রয়েছে, অ্যান্ড হচ্ছে এডিস্টনের সিম্পল, যারা সিম্পল ওয়্যারের জন্য সিম ইয়ারিং মানে ফিঙ্গারিং খুঁজছেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর অপশন রয়েছে। সো দেরি না করে আমরা আজকে আমাদের ফিঙ্গারিং কালেকশনগুলো দেখিয়ে দিব। শুরুতেই ডায়মন্ড কাটের কিছু ফিঙ্গারিং collection দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এগুলো কিন্তু আমাদের হিউজ চলে, এগুলো আবার রিস্টক করা হয়েছে এবং অনেকগুলো নতুন ডিজাইন স্টক ইনও করা হয়েছে। তো দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতেই যেই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি দেখতেই পারছেন এই ডিজাইনটি কিন্তু গোল্ডেন বেজের ওপর এবং ছয়টি কালার অ্যাভেলেবেল রয়েছে, maroon colour, black colour, white, green, mint এবং বেবি পিঙ্ক কালার। খুবই সুন্দর দেখতে এবং খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু এক একটা ডায়মন্ড কাটের। সো এগুলোর প্রাইস পড়বে এক একটা তিনশো পঞ্চাশ টাকা করে। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো এই ডিজাইনটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস, দেখতেই পারছেন। এখানে কিন্তু গোল্ডেন বেজের হচ্ছে চারটি রয়েছে এবং সিলভার বেজে বা হোয়াইট বেজের মধ্যে হচ্ছে চারটি রয়েছে। এই কালারগুলো কিন্তু এখন বর্তমানে এই ডিজাইনের অ্যাভেলেবেল রয়েছে। সো এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই ডিজাইনের সিলভার কালার বা হোয়াইট ভার্সনটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পারছেন। হোয়াইট ভার্সনের হচ্ছে ছয়টি কালার অ্যাভেলেবেল রয়েছে, maroon colour, mint colour, green colour, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু আপনারা খুবই পছন্দ করেন। এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলোর এক একটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে আমাদের কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পারছেন। কাছের থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করে আমাদেরকে মার্ক করে দিবেন। এইখানে যেগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন এগুলো সব এক একটা তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। এইবার যারা সিম্পলের মধ্যে ফিঙ্গারিং খুঁজছেন বা সিম্পল রেগুলার ওয়্যারের জন্য ফিঙ্গারিং ইউজ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর অপশন রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র দুশো টাকা পার পিস। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, সিম্পল ওয়্যারের জন্য খুবই সুন্দর সুন্দর অপশন। এখানে কিছু বাটারফ্লাইয়ের ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক ভ্যারাইটিস এবং অনেক অনেক সুন্দর সুন্দর অনেক অপশন রয়েছে। আমাদের গাজরা ফিঙ্গারিংগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন, তাই আপনাদের জন্য কিন্তু আমাদের গাজরা ফিঙ্গারিংগুলো বারবার রিস্টক করা হয়। যখনই প্রোডাকশন চলে আসে তখনই কিন্তু আমরা গাজরার ফিঙ্গারিংগুলো নিয়ে নেই এবং সঙ্গে সঙ্গে স্টক আউটও হয়ে যায়। সো গাজরা ফিঙ্গারিং কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে। যার যার লাগবে ভিডিও থেকে অবশ্যই স্ক্রিন স্ক্রিনশট করে আমাদেরকে নক করবেন।
এইবার সাউথ ইন্ডিয়ান কিছু ফিঙ্গারিং কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন, যারা হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান লুক নিতে চাচ্ছেন কিন্তু খুব সুন্দর ফিঙ্গারিংয়ের কোনো অপশন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর অপশন রয়েছে। সাউথ ইন্ডিয়ান টাইপ বা রাজওয়ারি এই ফিঙ্গারিংগুলো কিন্তু এক একটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেখতেই পাচ্ছেন এগুলোর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত এবং খুবই সুন্দর ফিনিশিং দেওয়া। এগুলো এক একটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এইবার আরও কিছু ডায়মন্ড কাটের ফিঙ্গারিং কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এগুলো কিন্তু আমাদের bridal super gorgeous fingering collection. দেখতেই পারছেন এগুলো কিন্তু খুবই বড় এবং খুবই ইউনিক ইউনিক প্যাটার্নের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটার পিস পিস পড়বে মাত্র চারশো টাকা করে। এগুলো কিন্তু আমাদের অনেক এক্সক্লুসিভ এবং খুবই হিট কালেকশন। দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন স্টক হয়েছে। সো এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। এইবার যে ফিঙ্গারিংগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো কিন্তু আমাদের খুবই এক্সক্লুসিভ কালেকশন। এগুলো কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে অলরেডি আনতে না আনতে দেখতেই পারছেন সব শেষ হয়ে গেছে, জাস্ট এ কটাই এখন অ্যাভেলেবেল রয়েছে। এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেক রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে এবং গোল্ডেন বেজের মধ্যেও রয়েছে, হোয়াইট বেজের মধ্যেও রয়েছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে জানাবেন। এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সিম্পলের মধ্যে ফিঙ্গারিং কালেকশন খুঁজছেন রেগুলার ওয়্যারের জন্য, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর অপশন রয়েছে। দেখতেই পারছেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস এই ফিঙ্গারিংগুলোর প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এগুলোও কিন্তু আমাদের খুবই হিট কালেকশন, খুবই হিট কালেকশন, কারণ এগুলো যদি আপনারা নর্মালি রেগুলার ইউজ করেন ইজিলি সাত থেকে আট মাস ইজিলি ইউজ করতে পারবেন। আর যদি রেখে রেখে ইউজ করেন তাহলে দু থেকে চার বছর ইজিলি ইউজ করতে পারবেন। এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র দুই একশো পঞ্চাশ টাকা পার পিস। এইবার দেখিয়ে দেব আমাদের কিছু কুন্দনের ফিঙ্গারিং কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কুন্দনের ফিঙ্গারিং কালেকশন। এগুলো এক একটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ইচ। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর এবং সুপার গর্জিয়াস কিছু কুন্দনের কুন্দনের ফিঙ্গারিং দেখিয়ে দিচ্ছি। এগুলো এক একটার প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি কাছের থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। ব্রাইডাল আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি অপশন হতে চলছে এগুলো। এইবার যে ফিঙ্গারিংগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো কিন্তু খুবই সুন্দর আমাদের চায়না ফিঙ্গারিং, ভিতরে মিনা করা মিনা করা থাকবে এবং এগুলোর মাঝখানে কিন্তু পার্ল থাকবে এবং এই ফিঙ্গারিংয়ের মাঝখানে কিন্তু স্টোন আছে। দেখিয়ে দিচ্ছি কাছের থেকে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক এই প্যাটার্নের চায়না ফিঙ্গারিংগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে।
সুতরাং আজকের মতো এতটুকুই। যারা হচ্ছে আমাদের পেজটি এখনও ফলো করেনি অবশ্যই ফেসবুকে গিয়ে তা Girls Shopping B D দিয়ে সার্চ করবেন, আমাদের পেজটি পেয়ে যাবেন। Girls Shopping বিডিতে ফলো করে রাখবেন, তাহলে আমাদের রেগুলার যত আপডেট আছে পেয়ে যাবেন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমাদের সকল প্রোডাক্টের যত ভিডিও রয়েছে বা যত আপডেট রয়েছে সব কিছু নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড হলে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।